আমাদের পিতা আদমরে যখন আল্লাহ বানাইবো, তাহলে কি কোনো মায়া দয়া নাই? মাটি কাঞ্চিন, আদম বানানছো মাটি কাঞ্চিন, আমারে নিও না, মাফ চাই। আদম আজরাইল কিন্তু মানছেন না, কাবলা দিয়ে লয়ে গেছে, কথা কোন ঠিক কিনা? আমাদের পিতা আদমরে যখন আল্লাহ বানাইবো, তখন এক ফেরেশতাকে হুকুম করছে, ফেরেশতারা যাও, আমি আদম বানাই মাটি লইয়াও গা। আল্লাহর কথা শুনে ফেরেশতা গেছে, মাটির কাছে গিয়া কয়, মাটি, তখন মাটি জীবিত ছিল, মাটির জবান ছিল। মাটি ডাক দিয়া কয়, তুমি আমাকে কিসের জন্য নিবা? কমার আমার আল্লাহ কইছে, ইন্নু জাইলুম ফিল আরদি খলিফা, আমি এই দুনিয়ার মধ্যে আমি আল্লাহর প্রতিনিধি বানাইবো, মানুষ বানাইবো, তোমরা মাটি নিয়া যাও। জোরে কইন সুবহানাল্লাহ। অনেকে ওয়াজ করে, বাবা আদম বিলে দুনিয়ার জান্নাতের মধ্যে ছিল। জোরে কইন নাউজুবিল্লাহ। আমার ভাইরা, বাবারা, বন্ধুরা, ওই দিকে গেলে আরো 2-3 ঘন্টার প্রয়োজন, বড় বড় বক্তারা কইব। আমার ভাইরা, বাবারা, বন্ধুরা, তখন ওই মাটি ডাক দিয়া কয়, ফেরেশতারা রে, আমারে নিয়া মানুষ বানাই।